বহু বছর ধরেই পবিত্র রমজান মাসে বাংলাদেশে কোনো ছবি মুক্তি দেওয়া হয় না, এবার তার ব্যতিক্রম হয়নি। তবে ঈদে ছবি মুক্তির আগ দিয়ে শুরু হয় চরম ঝামেলা। তবে সাধারণ সিনেমা প্রেমীরা এসব কিছুই বুঝতে চান না, তারা দেখতে চান সুপারস্টার শাকিব খানের ছবি। আর গত ঈদের শিকারির মতো এবারও শাকিব তার ভক্তদের হতাশ করেননি। এবারের ঈদে তিনটি ছবি মুক্তি পেয়েছে: shakib khan subhashree অভিনীত নবাব, জিৎ শুভশ্রী অভিনীত বস টু এবং শাকিব খান অপু বিশ্বাস অভিনীত রাজনীতি। তবে তিনটি সিনেমার মধ্যে সবচেয়ে বেশি এগিয়ে আছে নবাব। রাজধানীর নয়টি সিনেমা হলে ঈদের দিন থেকে চলছে ছবিটি। এর মধ্যে শ্যামলী সিনেমা হলের হাউস ম্যানেজার আহসানুল্লাহর কাছ থেকে জানা যায়, ঈদের দিন থেকে আজ পর্যন্ত প্রত্যেকটি শো হাউসফুল গেছে, যেটা এই হলের ইতিহাসে একটা রেকর্ড। এছাড়া ঢাকার অন্য আট হল Star Cineplex, Shyamoli, Abhisar, Jonaki, Sony, B J B, Poonam, Padma ও গীত সিনেমা হলের হাউস ম্যানেজারদের কাছ থেকে জানা গেছে, ঈদের দিন থেকে আজ পর্যন্ত প্রত্যেকটি হলেই শাকিবের নবাব ছবিটি হাউসফুল গেছে, যেটা শুধু বাংলাদেশ নয়, দুই বাংলার ইতিহাসে একটা বিশাল রেকর্ড। এমনকি নবাব ছবিটির ডিস্ট্রিবিউটর জাজ মাল্টিমিডিয়া সূত্রে জানা গেছে, দুই বাংলার ইতিহাসে সর্বোচ্চ সেলের রেকর্ড করেছে শাকিব খানের নবাব। এই ছবিটি ঢাকার একটি হলে একদিনে চার লাখ পঁয়ষট্টি হাজার টাকার সেল করেছে, যা এর আগে দুই বাংলার কোনো হলেই সম্ভব হয়নি। মোটামুটি আরও প্রায় বিশ থেকে ত্রিশটি হল যাচাই করে দেখা গেছে, প্রায় প্রত্যেকটি হলেই হাউসফুল যাচ্ছে নবাব। এই সবকিছু দেখেই একটা বিষয় স্পষ্ট, আর তা হলো নবাব ছবিটি বিনিয়োগের দুই গুণ নয়, প্রায় তিন থেকে চার গুণ প্রফিট করবে, যা শুধু প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়া বা এসকে মুভিজ নয়, প্রত্যেকটি সিনেমা হল মালিক, ডিস্ট্রিবিউটর এবং সর্বোপরি বাংলাদেশের সিনেমার জন্য একটা বিশাল মাইল ফলক। দর্শক, এই সবকিছু দেখে একটা জিনিস স্পষ্ট, আর তা হলো শাকিব খানের নবাব ছবিটি হিট বা সুপারহিট নয়, এমনকি ব্লকবাস্টার হিটও নয়। নবাব হতে যাচ্ছে বাংলাদেশের ইতিহাসে সর্বকালের সর্বশ্রেষ্ঠ হিট করা ছবি। আপনি কি নবাব ছবিটি দেখেছেন? দেখলে জানান আপনার প্রতিক্রিয়া। আর নবাব ছবিটির সম্পূর্ণ বক্স অফিস কালেকশন জানতে সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।